আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ীগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ইতিমধ্যে টালিখাতা সুপার QR কোডে পেমেন্ট নিচ্ছেন বা নিতে চাচ্ছেন। এই ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে আপনার কাস্টমার তার bKash অ্যাপ থেকে সুপার QR কোডে পেমেন্ট করতে পারবে। অবশ্যই মনে রাখবেন, সুপার QR কোডটি লাল রঙের হয়। এখন ধরুন আমি আপনার দোকানের একজন কাস্টমার এবং আমি আপনার দোকান থেকে কিছু পণ্য কিনেছি। এখন আমি আমার bKash অ্যাপ থেকে আপনার দোকানের সুপার QR কোডে পেমেন্ট করব। প্রথমেই bKash অ্যাপটি ওপেন করি, QR অপশনটিতে ট্যাপ করি। আমরা দেখলাম একটি স্ক্যানার উইন্ডো ওপেন হয়েছে। স্ক্যানারটি আমরা QR স্ট্যান্ডের উপর ধরি। কি দেখলাম আমরা? খুব দ্রুত ও একবারই স্ক্যান সম্পূর্ণ হয়ে গেছে। টাকার এন্ট্রি ফিল্ডে টাকার পরিমাণ দেই এবং পিন দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করি।
কুড়ি টাকা পেলাম।
দেখুন, এই মোবাইলে একটি ভয়েস নোটিফিকেশন ও টেক্সটের মাধ্যমে কনফার্ম করলো যে পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। টালিখাতার অ্যাপের ওয়ালেটে গেলেই দেখতে পারবেন এই টাকা যোগ হয়ে গেছে। তবে আর দেরি কেন, আজই শুরু করুন পেমেন্ট নেয়া। ধন্যবাদ।